জয় যা বললেন শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে bangladesh এ ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করবে বলে জানিয়েছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় বলেন, দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার ওপর নির্ভর করছে, তবে এই মুহূর্তে আমি আমার দলের মানুষগুলোকে নিরাপদে রাখতে চাই এবং এর জন্য এই ইউনূস সরকার তাদের উপর যে নৃশংসতা চালাচ্ছে তার বিষয়ে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। জি এম কাদের বলেছেন, শেখ হাসিনা দেশ ছেড়েছেন, এটা আল্লাহর রহমত। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জি এম কাদের মন্তব্য করেছেন, শেখ হাসিনা দেশ ছেড়েছে, এটা আল্লাহর রহমত। তিনি বলেছেন, এ দেশের ছাত্র জনতা গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। শেখ হাসিনার পতন না হলে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম হতো, দেশে মাত্র একটি দলই থাকত। এরপর জানিয়ে দেব, তারেক রহমানের সমবেদনা লেফটেন্যান্ট তানজিমের পরিবারের প্রতি। টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের করের বেতকা গ্রামের বাড়িতে গিয়ে প্রতিনিধি দলের থাকা ব্যক্তিরা তানজিম সরোয়ারের বাবা মা, বোনসহ স্বজনদের সান্ত্বনা দেন। পরে তারা লেফটেন্যান্ট তানজিমের কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন এবং মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনা করে দোয়া করেন। এরপর জানিয়ে দেব, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, bangladesh এর সঙ্গে সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলকই থাকবে। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথা আলাপচারিতায় এই অভিমত ব্যক্ত করে bangladesh ও শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলক থাকবে। এই সম্পর্ক নিয়ে আগে থেকে কিছু ভেবে নেওয়া ঠিক হবে না, তেমন ভাবনা কারোর ভাবা উচিত নয় বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জয় যা বললেন শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে। নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আঠারো মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান যে সময়সীমা উল্লেখ করেছেন তাতে আমি খুশি, যদিও আমরা আরও আগে নির্বাচন প্রত্যাশা করেছিলাম। একই সঙ্গে সতর্ক করে দিতে চাই, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা রয়টার্সকে বলেন, এখন অন্তত একটা প্রত্যাশিত সময়সীমা আছে, এটা জেনে আমি খুশি। কিন্তু আমরা এমন নাটক আগেও দেখেছি যেখানে একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপরে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, যাতে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে সেজন্য তিনি যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবে। গণ অভ্যুত্থানের মধ্যে হাসিনার পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার গত আগস্টে দায়িত্ব নেওয়ার পর bangladesh এর প্রধান দুটি রাজনৈতিক দল bnp ও আওয়ামী লীগ তিন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানায়। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে যে ছয়টি সংস্কার কমিটি সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং সংস্কারের বিষয়ে ঐক্যমত পোষণ করলে এবং ভোটার তালিকা তৈরি হলে ভোটের তারিখ ঘোষণা করা হবে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে সার্বিক দেশের সার্বিক সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছেন। তবে নির্বাচন কবে হতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। জি এম কাদের বলেছেন, শেখ হাসিনা দেশ ছেড়েছে, এটা আল্লাহর রহমত। জাপার চেয়ারম্যানের বনানী কার্যালয়ে জাতীয় মোটর শ্রমিক পার্টির নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জি এম কাদের একথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করে তিনি বলেন, bangladesh এর ইতিহাসে এত বড় আন্দোলনের নজির নেই। আন্দোলনে এত নির্যাতন, হত্যাযজ্ঞের ইতিহাসও নেই। আমাদের বীর সন্তানেরা জীবন দিয়ে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছে, যা আমরা পারিনি। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন জাতীয় পার্টি বর্জন করেছিল বলে দাবি করেন জি এম কাদের। তিনি বলেন, হুসেইন মোহাম্মদ এরশাদকে চিকিৎসার নামে সিএমএইচে আটকে রাখা হয়। তার নির্দেশে আমি সহ জাতীয় পার্টির দুইশো সত্তর জন নির্বাচন বর্জন করি। দুই হাজার চোদ্দ সালে সংসদে আমি যাইনি। জাপার চেয়ারম্যান বলেন, মঞ্জুর হত্যা মামলাসহ বিভিন্ন চাপে এরশাদকে সংসদে যেতে বাধ্য করে আওয়ামী লীগ সরকার। কিন্তু দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে bnp না গেলেও উপজেলা পরিষদ, পৌরসভা বেশ কিছু নির্বাচনে অংশ নিয়েছিল bnp. দুই হাজার আঠারো সালে নির্বাচনে bnp সহ প্রায় সব দলই নির্বাচনে অংশ নিয়েছিল। জাতীয় পার্টিও সেই নির্বাচনে অংশ নিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তারা যেতে চায়নি দাবি করে জি এম কাদের বলেন, আমাদের নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় পার্টির বিভাজন সৃষ্টির অভিযোগও তুলেছেন জি এম কাদের। তিনি বলেন, একটি গোষ্ঠীকে আমাদের দল ও প্রতীকের নামে কাউন্সিল করতে অন্যায়ভাবে অনুমতি দিয়েছিল আওয়ামী লীগ। হাস্যকর একটি মামলায় আমাকে রাজনীতি থেকে চার মাসের বেশি সময় দূরে রাখা হয়েছিল। আমরা দুই হাজার চব্বিশ সালে নির্বাচন বর্জন করতে সংবাদ সম্মেলন করতে চেয়েছিলাম। সবকিছুই প্রস্তুত ছিল, কিন্তু বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংস্থার সদস্যরা আমাদের অফিস কর্ডন করে রাখে, আমাদের নির্বাচন প্রত্যাহারের ঘোষণা দিতে দেয়নি। মতবিনিময় সভায় জাতীয় পার্টির চেয়ারম্যান চাঁদাবাজ চক্রের হাত থেকে পরিবহন খাতকে বাঁচানোর উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, পরিবহন মালিকদের দাবি, সড়কের চাঁদার জন্য গণপরিবহনে ভাড়া বেড়ে যায়। গণপরিবহন গণপরিবহনের চালক ও চালকের সহকারী নিয়োগ দেয় শ্রমিক ইউনিয়ন। মালিকদের কর্তৃত্ব থাকে না। কেউ প্রতিবাদ করলে তার জীবনের ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পরিবহনের মালিক ও শ্রমিকদের চাঁদাবাজ চক্রের হাত থেকে মুক্তি দিতে হবে।
লেফটেন্যান্ট তানজিমের পরিবারের প্রতি তারেক রহমানের সমবেদনা। কক্সবাজারের চকরিয়ায় ডাকাতের হামলায় প্রাণ হারানো সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ তানজিম সরোয়ার নির্জন এর পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের পক্ষে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তাদের একটি প্রতিনিধি দল ওই সেনা কর্মকর্তার বাড়িতে যান। প্রতিনিধি দলের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর সাংবাদিকদের বলেন, তানজিম হত্যায় সেনাবাহিনীর পদক্ষেপ নিচ্ছে। এর নারী নক্ষত্র বের করার জন্য আমাদের একটু ধৈর্য ধরতে হবে। ক্রিমিনালদের ধরার মাধ্যমেই এর দ্রুত বিচার হবে। ভবিষ্যতে যারা এ রকম চিন্তাভাবনা করবে তাদের প্রতিহত করতে পারব। এ পরিস্থিতি আমাদের স্মরণ করিয়ে দেয় দেশে এখনও অনেক অরাজকতা বিরাজ করছে। বিগত পনেরো বছরের দুঃশাসনের ফলে আজকের বর্তমান পরিস্থিতি। ফজলে এলাহি আকবর আরও বলেন, ডাকাত কিংবা সন্ত্রাসী আকারে দেশকে যারা অস্থিতিশীল করছে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ধর্ম, বর্ণ, পার্টি, পলিটিক্স সবকিছু পেছনে রেখে একত্রে কাজ করতে হবে। তিনি আরও বলেন, জাতিসংঘে ডক্টর ইউনূস কয়েকটা দিনের জন্য গেছেন, সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা তার সাথে দেখা করতে উঠে পড়ে লেগেছে। এটা আমাদের জন্য গৌরবের বিষয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, bangladesh এর সঙ্গে সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলকই থাকবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, সম্পর্ক নিয়ে আগাম কোনো ধারণায় উপনীত না হওয়ার অনুরোধ আমি সবাইকে করব। বিষয়টা এমন না যে ভারত তার সব প্রতিবেশী দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চাইছে, এভাবে চলেও না, এমনটা হয়ও না। এটা শুধু আমাদের নয়, সবার জন্য সমান সত্য। এশিয়াটিক সোসাইটি ও নিউ ইয়র্কের এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট গতকাল India, Asia and the world নামে এক আলোচনা সভায় আয়োজন করে। সেখানে অংশ নেন এস জয়শঙ্কর। ভারতীয় সংবাদমাধ্যম পিটিআই এর তথ্য অনুযায়ী জয়শঙ্কর সাংবাদিকদের সঙ্গে কথাও বলেন সেখানেই। জয়শঙ্করকে একজন বলেন, bangladesh ও শ্রীলঙ্কাকে ভারত শর্তহীন সাহায্য করেছে, ঋণ দিয়েছে, কিন্তু সেখানকার নতুন পরিবর্তিত সরকার মনে হচ্ছে ভারত বিরোধী। এর জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দিনের শেষে প্রতিটি প্রতিবেশী তার নিজস্ব গতিতে নিজস্ব চিন্তাধারায় চলবে। আমরা তাদের বলবো না যে আমাদের প্রবাহ আমাদের পছন্দ অনুযায়ী হোক, তেমন বলা আমাদেরও ইচ্ছাও নয়। আজকের দুনিয়ায় এটাই সত্য, প্রতিটি দেশেই নিজস্ব পছন্দ অনুযায়ী নীতি ঠিক করে, অন্যদের সেই মতো বোঝাপড়া করতে হয়, এভাবেই এগিয়ে যেতে হয়। এই প্রসঙ্গে bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী উঠে আসে। জয়শঙ্কর বলেন, অন্যদের থেকে bangladesh এর বিষয়টি একটু আলাদা। এক দশক ধরে আমরা ওই দেশে বহু প্রকল্প হাতে নিয়েছি। সেসব প্রকল্প দুই দেশের পক্ষেই মঙ্গলজনক ও ফলদায়ী। তবে অর্থনীতি চাঙ্গা হয়েছে, অবকাঠামো উন্নতি হয়েছে।
জয়শঙ্কর একথা বলেন bangladesh এর অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে প্রথম বৈঠকের পর। bangladesh ও ভারতের কূটনৈতিক সূত্রগুলো ওই বৈঠকে কার্যকর, ইতিবাচক ও গঠনমূলক হিসেবে বর্ণনা করেছে। জয়শঙ্কর বলেন, প্রতিটি দেশের নিজের একটা গতি থাকে, পছন্দ থাক প্রয়োজন পছন্দ থাকে, প্রয়োজন থাকে, নিজস্ব ডাইনামিক্স থাকে। কূটনীতিতে তা বুঝতে ও শিখতে হয় এবং সেই মতো সাড়া দিতে হয়। তিনি বলেন, আমার দৃঢ় বিশ্বাস, দিনের শেষে পারস্পরিক নির্ভরতা, একে অন্যের সঙ্গে হাত ধরাধরি করে থাকা, পারস্পরিক উপকারের বাস্তবিকতা আমরা প্রতিবেশীরা সবাই উপলব্ধি করতে পারব। এতে সবারই স্বার্থ নিহিত। বাস্তবিকতাই সম্পর্কের গতি প্রকৃতি ঠিক করে দেয়। ইতিহাসের শিক্ষা তেমনই।
সুপ্রিয় দর্শক, আমাদের arp barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।